স্ত্রীদের ব্যাপারে রসুল সাল্লাহ আলাইসাল্লাম কি বলেছেন? তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারাই যারা তাদের স্ত্রীদের সাথে সবচেয়ে ভালো আচরণ করবে। অথচ আমাদের সমাজে কিন্তু আমরা উল্টো চিত্র দেখে থাকি। আমরা হয়তো অনেকেই এমন লোককে চিনি যিনি বাইরে অত্যন্ত ভদ্র, কথাবার্তায় বিনয়ী, সুন্দর আচরণ, অথচ ঘরে ফেরার পর স্ত্রীর সাথে অত্যন্ত খারাপ আচরণ করে। স্ত্রীর সাথে খারাপ ভাষায় কথা বলা থেকে শুরু করে তার পরিবার, পরিজন, আত্মীয় স্বজনদের নিয়েও নানা কথা বলা হয়ে থাকে। বাইরের সবার সাথে নম্রতা, ধৈর্য বজায় রেখে ঘরে এসে কেন এই দুর্ব্যবহার? যখন আমাদের নবীজি সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে তারা যারা তাদের স্ত্রীদের সাথে উত্তম আচরণ করে, এবং এই নারী যখন স্ত্রী থেকে মা হয়ে যায় তখন জান্নাত তার পায়ের নিচে চলে আসে। আসুন আমরা আমাদের মেয়ে, বোন, স্ত্রী এবং মায়েদের সাথে উত্তম ব্যবহার করি এবং আমাদের নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লামের রেখে যাওয়া উদাহরণের আরও কাছে আসার চেষ্টা করি।